এই যা
এই বাজারে তো এই যে ঘোরা মাথাটা
পানি আছে, এই
পানি নাই, পানি নাই।
ফেললে তো ধরায় না।
কেন?
আমার তো আমার তো ভালো লাগবো।
হেন হেন যাইতেছে গা, ওই যে উপরে দা, উপরে দা যাইতেছে গা।
হয়েছে, এখন তো টানা হইতে হচ্ছে।
যাইতেছে না, মানে যাইতেছে না। আর সামনে দাও
ব্যাং জগৎ তরি উঠছে। হ্যাঁ দিয়া উঠছে লাডি মাছ।
বড় তারা দিকে যে বড়টা হইছে দেখছে
তারে কি খান দে
আরেকটা দিলে হইব, আর এটা দেখ হেমাতা দুইটা হতে হইব।
এখান থেকে বন্ধ হওয়ার পরে খাপ লাগাচ্ছে দিন
যে জেডটা হইছে
না জ্যাম নাই তখন।
ও এবার ডলাইছে না এটা।
হয়ে যাচ্ছে।
এই ইসা মাছ যে উঠছে, ওই যে একটা জাগ ধইরা
যে এটা সেরে না
ব্যাং রে ব্যাং, ওই ইসা মাছ কত্তরি উঠছে,
এই ধর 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 ধর।
ইসা গাছটি দেবো গাছি
হুম,
গুতুম মাছ উঠছে, ওই যে গুতুম মাছ উঠছে অনেকটি, এক দল হয়ে গেল সবটি।
একটা
ধরা জালটা।
হ্যাঁ এই যে ইসা মাছ কত্তরি উঠছে,
ইসা গাছটি আছে
ব্যাং তো তেও জানা।
দেখুন আরেকটা দেয়া
আর একটা হেন্দা দেওয়া ওইটা হল শেষ।
জাল লম্বা বেশি না,
বলল তোমার একটু
পুরোটাই খারাপ।
মাছ মারার বিচ্ছ না। হুম, পুরা মুরা হালাই দাঁড়িয়ে না থাকি দাম।
এখন মলা আইছে, এই একটা কাঁকড়া আইছে, ওই যে।
এই ব্যাং যদি নেহেরে আঙ্গুর আসে দেন যেতু বস্তা মস্তা।
কাঁকড়াটা বড় আছে,
আসে বর্তমান সেখান।
ধরো।
একটা দুই তিনটা হইলে ঢালাই দিই না,
সব কর সব কর।
কাঁকড়া ঢালাই দি।
ধরে বলো।
হবে না।
বিজা।
যে ময়লা।
আমরা এই গর্তটার মধ্যে অনেকে ভাবছিলেন যে মাছ নাই, তো এই যে দেখেন মাত্র দুইটা জাল দিয়া টান দেওয়া হয়েছে আর কতগুলা গুড়া মাছ উঠছে। তো এখান থেকে চিংড়ি মাছগুলো আলাদা করে নিয়ে এটি লাফায় আগে যাইতেছে। শুধু এক সাইডে দেওয়া হইলো জাল টানা হয়েছে আর পুরা গর্ত কিন্তু রয়েছে। তো সম্পূর্ণটা জুড়ে যদি খেয়ে দেওয়া হইতো তাহলে আরো কতগুলা মাছ উঠলো হইলে। কিন্তু ওই উড়া জাল মিললে আর কি মাছ উঠে না, এটা লাগিয়া ওই দিন জাল মিলছিলাম মাছ বেশি পাইছি না। মাছগুলারে বাচ্চা কাটতে একদম রেডি করে নিয়ে বসে গেছি। তো এই যে এনে দুই জাতের মাছ আর কি পাওয়া গেছে আজকে। এখানে আছে হলো কুচো চিংড়ি আর এখানে আছে হলো ডেলা মাছ, যেগুলারে আমরা দারকিনা মাছ বলি। তো এই চিংড়ি মাছগুলা আমরা আজকে ভর্তা করাম। এই যে এই চিংড়িগুলা বেশ অনেকটাই আছে এনে কুচো চিংড়ি, তো এই চিংড়িগুলা দিয়ে আজকে ভর্তা করাম। আর এই দারকিনা মাছগুলা মানে এই ডেলা মাছগুলা আলু দিয়া চিকন চিকন করে আলু কাটটা তারপরে এটা দিয়ে চচ্চড়ি করাম। তো প্রথমেই আমি ভর্তাটা রেডি করে নিলাম। আগে চুলাটা ধরাই নেই, আগুন ধরাই নিছি, এখন কড়াই বসাই দিলাম। তো প্রথমে চিংড়ি মাছের জন্য শুকনা মরিচটা বাজিয়ে নিলাম। এখন কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিতেছি। এখন কয়েকটা শুকনা মরিচ বাজিয়ে নিলাম। শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নিতেছি।
এখন এই মরিচ ভাজার তেলের মধ্যেই কয়েকটা রসুন কুচি ভাজে নিয়াম। রসুন গুলাও আমি একদম লাল লাল করে ভাজে নিয়াম। এই যে রসুন গুলাও আমি এরকম একদম লাল লাল করে ভাজে নিছি, এখন উঠাই নিতেছি। এখন কিছু পেঁয়াজ ভাজে নিয়াম। তো এখান থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ ভাজে নিয়াম। এখন এই পেঁয়াজ গুলাও একদম লাল লাল করে ভাজে নিয়াম। এদিকে পেঁয়াজটা ভাজা হইতে থাকুক, আর আমি যে আলু দিয়া ছোট মাছগুলো রান্না করাম, তো এই আলুগুলা এখন কাটতে নেই। তো এই আলুগুলা আমি চামড়া ছিলাইতাম না, আমরা এদিকে কিন্তু ছোট মাছ দিয়া বা শুটকি দিয়ে রান্না করলে আলুর চামড়া ফালায় না, তো চামড়া সহ আলুটা একদম চিকন চিকন করে কাটতে নিয়াম। এই যে এরকম চিকন চিকন করে আলুগুলো কাটতে নিয়াম এখন। এইদিকে আমার পেঁয়াজ গুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এর চেয়ে আর বেশি ভাজতে গেলে কিন্তু পুইরা যাবো আর খাইতে তিতা লাগবো। তো এরকম অবস্থায় আমি তেলটা চাপ দিয়ে বাইর করে উড়াই নিতেছি। তো এই যে ভর্তার জন্য আমার পেঁয়াজ, রসুন আর মরিচ সব রেডি। এখন শুধু চিংড়ি মাছটা ভাজে নিয়াম। এখন চিংড়ি মাছগুলো ভাজে নিয়াম। তার আগে চিংড়ি মাছের মধ্যে একটু লবণ হলুদ মাখাই নিয়াম। এখন সব মশলার সাথে চিংড়ি মাছগুলো একটু ভালো করে মাখায়া তারপর তেলের মধ্যে ভাজে নিয়াম, একদম শুকনা করে আর কি, পানি টানি ছাড়া। চিংড়িগুলো ওই যে আমার ভাজা হয়ে গেছে।
তো আমার চিংড়ি ভর্তা সবকিছু কিন্তু এখানে রেডি। তো আমি আগে ছোট মাছের তরকারিটা বসায় তারপরে হইতেছে ভর্তাগুলো বানাই নিয়াম। তো এই ছোট মাছের চচ্চড়িটা আমি সরাসরি কড়াই বসাই দিয়াম। প্রথমে আলুগুলা দিয়ে দিতেছি, এখন দিয়ে দিতেছি ছোট মাছগুলা। বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। ছোট মাছে কিন্তু পেঁয়াজ একটু বেশি দিলে খাইতে ভালো লাগে। আর এখন দিয়ে দেম কয়েকটা কাঁচামরিচ। এখন আমি বাকি মশলাগুলা দিয়ে দেম। হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিতেছি মরিচ গুঁড়া, লবণ, আর সবশেষে দিয়ে দিতেছি তেল। দিয়ে দেম অল্প একটু পানি। এখন ভালো করে মাখাই নিয়াম। তো এই মাখানিটা হাত দিয়ে মাখাইলে সবচেয়ে ভালো হয়। তা আমি আজকে হাত দিয়ে মাখাইলাম না, কারণ আমার আঙ্গুলটা একটু কাটা, যার কারণে আমি কড়াই বসাইয়া তারপরে খুন্তি দিয়েই করতেছি। একদম শুকনা শুকনা করে চচ্চড়িটা করে নিয়াম। তো এদিকে আমার তরকারিটা হইতে থাকুক আর আমি ভর্তাটা করে নেই। এখন আমি ভর্তাটা বানাই নিয়াম। তো প্রথমে শুকনো মরিচের মধ্যে দিয়ে দিতেছি একটু লবণ, দিয়ে এখন মরিচটা ভালো করে কষলাই নিয়াম। এই যে মরিচটা আমি এরকম আধা ভাঙ্গা করে কষলাই নিছি। এখন মরিচের সাথে পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছগুলো মাখাই নিলেই কচু চিংড়ি ভর্তা একদম রেডি। তো ভর্তার সবকিছু কিন্তু মাখানো শেষ। এই তো তৈরি হয়ে গেছে আমার মজাদার কুচো চিংড়ির ভর্তা। তো এই ভর্তাটা কিন্তু আরেক সিস্টেমে বানানো যায়। ওই চিংড়ি মাছগুলা সবকিছু একসাথে বাইটটা পাটাই। তো আমি বাইটটা বানাইলাম না, এরকম করে বানাইলাম একটু আস্তে আস্তে। এটা খাইতে কিন্তু বালাচাওয়ার মতো লাগে, যার কারণে আমি এভাবে বানাইলাম একটু আস্তে আস্তে। এইভাবে বানাইলে ভর্তাটা অসম্ভব মজা। বাইটটা বানাইলেও মজা, কিন্তু এইভাবে আলাদা একটা টেস্ট। তো এখন দেখি এদিকে আমার তরকারির কি অবস্থা। যেহেতু ছোট মাছ বেশি লাড়াচাড়াও করা যেত না, এই যে এখন একবার লড়াই দিলাম, এরপরে কিন্তু আর লাড়াচাড়া করতাম না, একদম পানিটা শুকাই নিয়াম।
এখন কিন্তু আর তরকারিতে একটুও পানি নাই, তার মানে আমার ছোট মাছের আলুর চচ্চড়ি কিন্তু হয়ে গেছে। অবশ্য এটারে ছোট মাছ দিয়ে আলুর তরকারি বলে, তো আমরা এদিকে চচ্চড়ি বলে আর কি, এই জন্য বললাম। এই তো তৈরি হয়ে গেছে আমার আলু দিয়া ছোট মাছের চচ্চড়ি, আর এদিকে হইতেছে চিংড়ি মাছের ভর্তা। তো দুইটা আইটেমই আমার অনেক পছন্দের আর অনেক মজাদার আইটেম। তো রান্না হয়ে গেছে, কিন্তু আজকে এখন খাওয়া দাওয়া করতাম না, কারণ রোদটা পড়লে বিকেলে আমরা একটু বাগানে কাজ করি, বাড়িতেও কাজ করতেছি। তো এখন খাইতে গেলে টাইমটা যাবো গা, আর আসরের আজানটা দেওয়ার পরে আর একটু সময় থাকে না, একদম সন্ধ্যা হয়ে যায়। তো এখন এই জন্য আর এখন খাওয়া দাওয়াটা করলাম না, আগে কাজ করলাম তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।